নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আর আজ জন্মাষ্টমীর এই ব্লগে তোমাদের অনেক অনেক ওয়েলকাম। আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে, আর আমরাও ভীষণ ভালো আছি। তো বন্ধুরা, এখন শুধু গোপাল সোনাকে সাজানোর পালা। আর এই যে একটা জিনিস দেখো এইদিকে, এই হচ্ছে তালটা। তালটা না 3 দিন হলো এনেছে, তখন পাকেনি, আজকে কিন্তু একদম পেকে গেছে। তো যাই হোক, ভালোই হলো। আর এই যে গিফটটা, এটা হচ্ছে বার্থডে গিফট, মানে বার্থডে বয়ের, মানে গোপাল সোনার পাপা দিয়েছে গোপাল সোনাকে। তো এই যে এগুলো, এই সব জিনিসগুলো, মানে ওই অনেক রকমের মালা, মুকুট, এগুলো মানে গেল বছরের আর কি। হ্যাঁ, ভেবেছি যে সামনের বছর আবার কিনবো, এবছর আর কিনবো না। তো যাই হোক, আর এদিকে অনেক কিছু জিনিস নিয়ে এসেছে, মানে গোপাল সোনাকে কী কী আর কি রেঁধে দেবো, ভোগে দেবো, ওই সেই জিনিসগুলো আর কি নিয়ে এসেছে। আর মামার পাপা না গোপাল সোনাকে কিন্তু সকালে তুলে দিয়েছে আগে, তাই আর কি আমি ওই 11:30 12টা নাগাদ আর কি আমি রেডি করেছিলাম। আর এদিকে দেখো 5 রকমের ফল, ফলের যেহেতু নৈবেদ্য দিতে হয়, তাই 5 রকমের ফল আর এইদিকে কলা, এইসব জিনিসগুলো নিয়ে এসছে। সুজি করব, আর এই যে দুধটা করবো পায়েস। তো চলো কী কী করি সব দেখতেই পাবে পরে। তো ঝটপট করে এখন তাহলে গোপাল সোনাকে রেডি করানো যাক। আর ও দাঁড়াও, কী কী জামা আনলাম সেগুলো দেখে নাও আগে তোমরা। তো এই যে সুন্দর বাঁশিটি মাম্মা পছন্দ করেছে, কি সুন্দর না? আর তো এইদিকে দেখো দুজোড়া হচ্ছে চুড়ি এনেছি, ভীষণ প্রিটি দেখতে, খুব সুন্দর দেখো। শুধু কালার দুটো আলাদা, ওই লাল আর সবুজ। আর এগুলো কিন্তু মামা পছন্দ করেছে। আর গোপাল সোনার হাত ভর্তি চুড়ি থাকলে দেখতে কিন্তু দারুণ লাগে। তো যাই হোক, এই যে পিটি পিটি দুটো ড্রেস, মানে নাইট স্যুট বলতে পারো, বা বেশি গরমে দুপুরবেলা পরালেও কিন্তু বেশ। আর এই যে হচ্ছে মালাটা, মালাটাও মাম্মা পছন্দ করেছে, মালাটাও ভীষণ সুন্দর। তারপরে এই যে একটা আসন না, অ্যাকচুয়ালি চাদর এনেছি আমি। আর চাদরটা এবার আমি বেশি গর্জিয়াস আনলাম না, যেহেতু এত গরম, আর আমি খুবই কমফোর্টেবল এনেছি, একদম কটনের এনেছি। তারপরে এই যে সুন্দর ড্রেসটা দেখো, কি সুন্দর না? আমি গ্রিন কালারের ড্রেসটাই পছন্দ করলাম। ব্লু একটা ছিল, কিন্তু ব্লুটা বেশি ভালো লাগলো না, আমি গ্রিনটাই এনেছি। তো এই যে দেখো, এটা তো আগেই দেখেছো, এটা হচ্ছে আমার তরফ থেকে আর কি দেওয়া গোপাল সোনাকে। বন্ধুরা চলো গোপাল সোনাকে ঝটপট করে রেডি করিয়ে ফেলি। আর এইদিকে না গামলা ভর্তি জলে কিন্তু আমি গোপাল সোনাকে ছেড়ে দিয়েছি যে কিছুক্ষণ ও স্নান করুক। তো এইদিকে আমি রেডি করে নিয়েছি জলটা, মানে স্নানের জলটা, ঘি, মধু, পঞ্চশস্য, ফুল, দুব্য, তারপর হচ্ছে ওই কি বলে অগরু, তারপরে চন্দন, গোলাপ জল, গঙ্গা জল সব মিক্স করে নিয়েছি। তো চলো এখন ঝটপট চান করিয়ে দেবো। আর এইদিকে তার আগে একটু আমিও সোনার সঙ্গে খেলে নিচ্ছিলাম, আর আমি একটু ভালো করে স্নান করে দিচ্ছিলাম। তো চলো ঝটপট করে এখন ওই মিক্স করা জলটা দিয়ে অভিষেক করিয়ে দিই। তো যাই হোক করে নিলাম। আর এখন শুধু সাজসজ্জার পালা, শৃঙ্গার করার পালা। চলো ঝটপট করে সাজিয়ে দিই সোনাকে। আর এদিকে কিন্তু আমি কিন্তু পুরো ঘেমে নিয়ে একাকার, আর সর্বদাই ঘামটা যদিও আমার বেশি তাই আর কি। আর জায়গাটাই দেখতে পাচ্ছ অনেকটাই ছোট একটা জায়গা, তাই জন্য আর কি খুবই ঘেমে নিয়ে যাচ্ছি। তো ওই আমি প্যান্টটা পরিয়ে দিচ্ছি, ভাবলাম প্যান্টটা পরাই তারপর ড্রেসটা পরাই। তো চলো ঝটপট করে রেডি করিয়ে দিই। আর গোপাল সোনাকে কিন্তু সাজাতে ভীষণ ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। আমি এটাও জানি যে প্রত্যেকেরই খুবই ভালো লাগে গোপাল সোনাকে সাজাতে। আর বন্ধুরা, গোপাল সোনাকে এখন সাজিয়ে টাজিয়ে সিংহাসনে বসিয়ে দেবো। আর শুধু এখন ওই ফল বাতাসাটাই দেবো দুপুরের আর কি খাবারটা, আর যা করার ওই রাতে করবো আর কি। আর যেহেতু মামার পাপা অফিস চলে গেছে আর একা হাতেই সব কিছু সামলাতে হবে, তাই আর কি ওই মানে গুছিয়ে গুছিয়ে না করলে পরে না হিমশিম খেয়ে যেতে হয়। তো ওই আর কি আমি আস্তে আস্তে সব করে নিচ্ছিলাম। এখন সোনাকে বসিয়ে দেবো। আর এর মাঝখানেও কিন্তু আমি এর আগে আর কি নিজে স্নান করার আগে মামাকে স্নান টান করিয়ে দিয়েছি, খেয়ে খাইয়ে দিয়েছি, তারপরে কিন্তু আমি স্নান টান করে এসেছি গোপালের এখানে। তো যাই হোক সব কিছুই তো করতে হবে। দেখো যেহেতু একা হাতে সংসার, মামাকেই বা কে করাবে আমি না করালে, তো ওই আর কি আমি করিয়ে দিয়েছি, তারপরে এসেছি। তো এইদিকে দেখো, এইদিকে ওই আমি মালা টালাগুলো পরিয়ে দিচ্ছি। আর মালার এই মানে এই বাক্সগুলো, বাক্স না অ্যাকচুয়ালি ওই প্লাস্টিকগুলো আমি রেখে দিচ্ছিলাম যাতে মালাগুলো পরে খুলে ভালো মতো রাখা যায়। আর প্লাস্টিকগুলোর মধ্যে রাখলে পরে না যত্নে থাকে, ভালো থাকে। আর সব সময় তো গরমের মধ্যে এত অর্নামেন্ট পরে থাকলে নিজেদেরই কত গরম লাগে বলো, গোপাল সোনারও তো গরম লাগে নাকি। আর দেখো আমি তো একদম সন্তানের মতন তাকে লালন পালন করি, তো আমি যেহেতু মাম্মাকে যেরকম করে রাখি আমি গোপাল সোনাকে ওরকম করে রাখি।
বন্ধুরা, এই হচ্ছে আমার গোপাল সোনার আজকের সাজ, তো দেখতেই পাচ্ছ। আর এই দেখো হাতে কিন্তু লাল চুড়িটা পরাইনি, কেন বলো তো? লাল চুড়িটা একটা না ছিঁড়ে গেল, কি করব বলো এখন। তারপরে ওই মানে গেল বছরে একটা ছিল, আর এই বছরে ওই গ্রিন কালারটা দুটো মিলে পরিয়ে দিয়েছে। আরও আছে অনেক, ওগুলো আর পরালাম না। তো যাই হোক, কেমন হয়েছে সাজটা সোনার, মানে গোপাল সোনার, কমেন্টে অবশ্যই জানাবে। তো বন্ধুরা, গোপাল সোনাকে একদম রাজপুত্রের মতন লাগছে না দেখতে? তো যাই হোক, রাজপুত্রকে বসিয়ে দিয়েছি আসনে। আর রাজপুত্রকে তো এখন খেতে দিতে হবে নাকি, তো আমি সেটা আগেই বলেছি, এখন শুধু ওই ফল আর বাতাসাটাই দেবো, আর যা যা করবো সেগুলো রাতে দেবো। তো যাই হোক, এখন কিছুক্ষণ রেস্ট করব, তারপরে যাব। আর তারপরে মামাকেও খেতে দিতে হবে দুপুরে খাবারটা। তো যাই হোক, ওই তারপরে আর কি বিকেল 4টা, ওই ধরো 3:30 4টে এরকমই নাগাদ আমি রান্নাঘরে ঢুকবো।
গোপালের আর কি ভোগ বানাতে। তো যাই হোক, চলো দেখতে থাকো। তো এই ফাইনালি সন্ধ্যাবেলা সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো ওই এখন বাজে তোমার 8টা 8:15 নাগাদ। তো দেখো কি কি করেছি। দেখো এবার না বেশি কিছু করতে পারিনি বন্ধুরা, খুবই অল্প একটু করেছি। আর চলো দেখাই একটা একটা করে সামনে থেকে, ঠিক আছে? এই দেখো পায়েস করেছি, তারপরে এইদিকে ফল দেখতে পাচ্ছ, 5 রকমের ফল। এইদিকে হচ্ছে তাল, এটা হচ্ছে গিয়ে তালের বড়া, তালের মালপোয়া আর হচ্ছে কলার বড়া, মিষ্টি 5 রকমের। আর এটা হচ্ছে সুজি, সুজিটাকে আমি একটু আলাদা আলাদা শেপ দিয়েছি। আর এখানে বুন্দিয়া আর কাজু কিশমিশ, তালের ক্ষীর, আমুল কুল, আর এখানে নানান রকমের মানে ফ্রুট জুস, আর হচ্ছে তোমার চকলেট নানান রকমের। তো এগুলোই দিয়েছি, এবার বেশি কিছু করতে পারিনি। আর যেহেতু আমি পোলাও নানান রকমের তরি তরকারি করি, এবার না করিনি। আর ওই যে দেখো সোনার গিফটটা, ঠিক আছে? তো বন্ধুরা এদিকে আমি বসে গেছিলাম পুজো দিতে। আর সোনাকে তো আজকের দিনে বিশেষ করে জন্মাষ্টমীর দিনে তো ওই পাখা দিয়ে হাওয়া করতে হয়, তো ওই আর কি হাওয়া করছিলাম। তো হাওয়াটা দেওয়া কমপ্লিট হয়ে গেল, পাখা রেখে এখন শঙ্খ টঙ্খ বাজিয়ে নেব। সব কিছুই কমপ্লিট হয়ে গেছিলো যদিও আগে। তো বন্ধুরা এইদিকে আমার পুজো পুরো কমপ্লিট। আর তারপরে আমি একটু ঠাকুরের নাম কীর্তন করছিলাম বসে বসে। তো যাই হোক, আর এইদিকে একদমই কম সাজিয়েছি বন্ধুরা, এবার বেশি সাজাইনি। আর এই দেখো বেলুনও কিন্তু কম লাগিয়েছি, প্রত্যেক বছর কিন্তু অনেক বেলুন লাগানো হয়, প্লাস তোমার ঠাকুরের আসনটাও অনেক সাজ। তো বন্ধুরা ওই দিন গিয়েছিলাম মার্কেটে গোপাল সোনার জিনিসপত্র আনতে। ওই দিনই ভেবেছিলাম যে একটা চেন নিয়ে আসবো, কিন্তু সেটা আর মেলেনি, তাই জন্য আনা হয়নি। আর পরের দিন মামা বাবা চলে গেছিলো অফিসে, তো কী করবো বলো। যাই হোক, আর এই হচ্ছে গিয়ে এটা হচ্ছে পরের দিন সকালে, মানে আজকে সকালের হচ্ছে পারণের ভোগ। আমি একদম সিম্পলে দিয়েছি, ওই গোবিন্দভোগ চালের একটু মাখা মাখা মানে অন্ন আর হচ্ছে গিয়ে ঘি, ঠিক আছে, এটাই দিয়েছিলাম। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো ওই জন্মাষ্টমী ভিডিও, ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও। যারা এখনও সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিও। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।